সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি একটি আদাবরের একটি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় অনেকগুলো গাভী রয়েছে, বিভিন্ন জাতের গাভী রয়েছে। এই গাভীগুলোর তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। এই খামারগুলো করে তারা কি কতটুকু লাভজনক হচ্ছেন এবং আপনারা কতটুকু লাভজনক হতে পারেন সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এই তথ্যগুলো আপনাদের কাজে লাগতে পারে। তো ভিউয়ার্স, চলুন এই খামার দেখাশোনা করে বা পরিচালনা করেন একজন লোকের সাথে কথা বলি, তিনি কিভাবে এই খামারটি পরিচালনা করছেন সেই সম্পর্কে জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ভালো আছি, আছেন ভালো।
এই তো ভাই, আপনার এই খামারটা যখন শুরু করছিলেন এটা কত বছর আগে শুরু হয়েছিল এই খামারটা?
এটা এই খামারটা যে ওই যে আগে ওই জায়গা ছিল, যে এই জায়গাতে নাই, যা তিন বছর এই জায়গা খামার বয়স।
এই জায়গাটা তিন বছর।
জি,
আর খা এই মালিকের খামার কয় বছরের?
এই মালিকের খামারে দশ বছর।
দশ বছরের খামার না?
জি জি।
আচ্ছা, এটা আপনি কয় কয়টা গরু দিয়ে শুরু করছিল?
কটা কটা পাঁচটা গরু দিয়া শুরু করছিল।
পাঁচটা গরু দিয়ে শুরু করছিল না?
জি জি।
পাঁচটা গরু দিয়ে এখন আপনার এই খামারে কয়টা গরু আছে?
এই খামারে গরু আছে তেইশটা গরু আছে। জি জি।
তেইশটা গরু। আর দুই খামার মিলায় দুই খামার
হ্যাঁ, দুই খামার গরু পঁয়ত্রিশটা আছে বাছুর মিলে।
দুই খামার গরু পঁয়ত্রিশটা গরু আছে না?
জি জি, পঁয়ত্রিশটা আছে।
আচ্ছা, বাছুর কয়টা আছে?
বাছুর আছে ষোলোটা আছে। হ্যাঁ, বড় বড় ষোলো ষোলোটা আছে।
ষোলোটা বাছুর আছে না? বড় ছোট ষোলোটা বাছুর আছে।
জি।
আচ্ছা, এই ক্ষেত্রে পাঁচটা গরুর ক্ষেত্রে কয় কত টাকা নিয়ে শুরু করছিল আপনার মালিক?
কত ছয় সাত লাখ টাকা দিয়ে আইছিল।
আচ্ছা, এই যে এই ঘরটা আমরা দেখতে পাচ্ছি, দুইটা খামারের ঘর তৈরি করতে কত টাকা লাগছে?
জি। কত খামারটা ঘর মনে হয় ষাট হাজার টাকা গেছে।
ষাট হাজার টাকা গেছে।
জি।
আর এটা
এটা দুই তিন লাখ গেছে।
দুই তিন লাখ গেছে না?
হ্যাঁ, তিন লাখ হইব।
আচ্ছা, কি কি জাতের গরু আছে আপনার এই খামারে?
কত ফ্রিজিয়ান আছে, আবার জার্সি, এদিকে আবার সায়ল, অনেক পদের গরু।
শাহিওয়াল আছে না?
জি।
আচ্ছা, এটা কি জাত?
এটা সায়ল।
শাহিওয়াল জাত না?
জি।
এটা কত কয় বেন দিছে এখন?
এটা ফার্স্ট বিয়ান দিছে।
পাঁচ বেন দিছে।
হ্যাঁ, এটা দুই বছর ইয়া গেছে বার বগনে ত্রিশ লিটার দুধ পাইছে, এই বগনে দুধ পাই না, এই বগনে পাইছি পনেরো লিটার দুধ পাইছি।
আচ্ছা, এর কারণ
কারণ এই গরুটা দুধের মধ্যে বাচ্চা দিয়ে আছে, দুধের মধ্যে বাচ্চা দেওয়ার কারণে দুধ কমে গেছে।
দুধের মধ্যে বাচ্চা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই ইয়াতে মানে এই খামারের যে গরুগুলো আছে এর মধ্যে কি কি সমস্যা হয়েছিল? আপনার কোন ধরনের সমস্যা হয়েছে কিনা কখনো?
ওটা সমস্যা মানে কি, এটা বলানে এই যে এক মানে দুধ কম বেশ এ কারণে হয়েছে। জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এই খামার থেকে গাভী বাছুর বিক্রি করেন?
হ্যাঁ, সব বিক্রি করি, গাভী বিক্রি করি, সব বিক্রি করি।
গাভীও বিক্রি করেন না? আচ্ছা, আমরা এই দর্শকদের একটু গাভীর যে দামগুলো এগুলো একটু জানাই। এই যে এই গাভীটা যে এখন পনেরো লিটার দুধ দিচ্ছে, আচ্ছা, এটা এটা যদি কেউ কিনতে চায় এটা কত টাকা দিতে?
জি, অনেক পনেরো লিটার দুধ। কত দুই লাখ বিশ তিরিশ যাইব।
দুই লাখ বিশ তিরিশ না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে যে গরু গরুটা আছে এটা কি জাতের?
এটা নি এটা মনে হয় এটা ফিরজান।
হ্যাঁ, এটা এটা ফ্রিজিয়ান জাতের না?
জি জি, এটা বড় জাতের।
এটা কয় লিটার দুধ দিচ্ছে?
এই গরুটা বিশ লিটার দুধ।
বিশ লিটার দুধ দিচ্ছে না?
জি জি।
সকালে আর বিকালে মিলে?
হ্যাঁ, দুনো বেলা বিশ লিটার।
আচ্ছা, এটা কয় বিয়ান দিছে?
এটা দুই বিয়ান হয়েছে।
এটা দুই বিয়ান দিছে না?
জি।
এটার দাম কেমন আছে এখন?
ওটার দাম কত? আড়াই লাখ।
এটা এখন আড়াই লাখ আছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরের জাতটা এটা কয় লিটার দিতেছে?
এটা পঁচিশ লিটার দুধ পাইছি, যেমন গরুটা দিয়ে দেওয়া গরুটা দুধ কমে গেছে, বর্তমানে আঠারো লিটার দুধ আছে।
আঠারো লিটার দুধ দিয়েছে।
জি।
কয় বিয়ান দিছে এটা?
এটা কত? চার বিয়ান হইব, চার বিয়ান দিছে।
চার বিয়ান দিছে।
জি জি।
আচ্ছা, এটার দাম কেমন আছে এখন?
এটার দাম তিন লাখ।
তিন লাখ।
জি।
আচ্ছা, এটা কি পালের গরু আপনাদের?
এটা কিনে নিয়ে এসেছে কত সাত মাস আগে কিনে নিয়ে এসে মনে মেয়ের এক ওই যে গ্রামের কিনে নিয়ে
কিনে নিয়ে এসেছিল? কোত্থেকে কিনছিল? ও আচ্ছা আচ্ছা, খামারের থেকে কিনা ভালো নাকি হাটের থেকে কিনা ভালো গরু?
এ হাটের তিন বাড়ির তিন কিনা ভালো।
আচ্ছা, আর ভালো জাতের গরু চেনার উপায় কি ভাই?
ভালো জাতের গরু হয়তো পাওয়া যাইলে বোঝেন না, বেশি দামের দিয়ে কিনে আনে।
আচ্ছা, মানে এমনি দেখলে চেনার উপায় আছে কিনা?
হ্যাঁ, ও চিনে, আমরা চিনি, চিনা যায় ভালো জাতের।
আচ্ছা, এটা এটা প্রথম বিয়ান থেকে কি এত আঠারো লিটার দুধ দিত?
হ্যাঁ জি দে প্রথম দিয়ে
আচ্ছা, এরপরের এই এটা কয় বিয়ান দিছে? এটা
এটা নিয়ে এটা এক বিয়ান দিছে, এটা দাম দাম যে দাম এক বিয়ান দিছে।
এটা মাত্র এক বিয়ান দিছে না? আচ্ছা, এটা কি প্রথম আপনাদের নিজের খামারের
এটা কিনে নিয়েছিল গাভীন অবস্থায়, গাভীন অবস্থায় কিনে নিয়েছিল।
গাভীন অবস্থায়?
এরপর খামারে বাচ্চা দিয়েছিল, খামারে বাচ্চা দিয়ে বাচ্চাটা মারা গেছে।
কত বাচ্চা মারা গেছে কেন?
বাচ্চাটা মারা গেছে, জ্বর ছিল, জ্বর সময় জ্বরা দুধ খাইছিল, মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি জানতেন না যে?
আমি জানি ওদের ভুলে ইয়া করে লাগছে, গরুর পা ইয়া বানে একটু ঠোস করছে যে আমার লগে অসিনা ছিল, ইয়া বুঝতে পারে নিয়ে দুধ খাওয়ায় বাচ্চাটা ইয়ে করে লাগছে।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা যদি আপনার কেউ কিনতে চায় কত টাকা লাগবে?
এটা কত? দেড় লাখ লাগবো।
দেড় লাখ।
জি।
দুধ কত দিতেছে ডেলি?
এটা দুই বেলা আছে আলাদা, বারো তেরোটা আছে।
বারো তেরোটা দিতেছে না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে এই পাশের গরুগুলো আমরা একটু দেখি। হ্যাঁ, সেই পাশের যে এই যে বড় গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় কয় বিয়ান দিছে?
যেটা এটা তিন বিয়ান হয়েছে।
হ্যাঁ, তিন বিয়ান দিছে না?
জি জি।
তিন বিয়ানে এটা দুধ কত দিতেছে এখন?
এটা বর্তমানে আলাদা বিশ লিটার দুধ আছে।
বিশ লিটার।
জি।
আচ্ছা, এটা কিনছিল কত দিয়ে?
এটা কিনছিল এক লাখ পঁচাশি হাজার টাকা।
কয় বিয়ানের সময় এটা?
এটা কত দুই বিয়ানের সময় কিনে নিয়েছি, মানে আঙুর ফালে এক বিয়ান দিচ্ছি।
দুই বিয়ানের সময় না? আচ্ছা, এটা এখন কেউ কিনতে চাইলে কত টাকা লাগবে?
এখন কত আট আড়াই লাখ টাকা লাগবো।
আড়াই লাখ টাকা না?
জি।
এরপরে এরপরে এটা কি জাতের?
এটা নি, এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে ফ্রিজিয়ান, এটা ভালো জাতের গরু।
হ্যাঁ, ফ্রিজিয়ান না?
জি জি।
এটা কি পালের গরু?
এটা কিনে নিয়েছিল।
কিনে নিয়ে আসছিল।
জি।
এটা কত দিয়ে কিনছিল?
এটা কিনে নিয়েছিল দুই লাখ সত্তর হাজার।
দুই লাখ সত্তর হাজার।
জি।
আচ্ছা, এটা যদি এখন আহ বেয়ান দিছে কয়টা?
এটা বিয়ান দিতে কত ফার্স্ট হইব।
পাঁচটা।
জি জি।
সে এখন কয় লিটার দুধ দিতেছে?
অনালাদা পঁচিশ লিটার দুধ আইতাছে।
বত্রিশ লিটার।
জি।
আচ্ছা, আপনার এই পুরা খামার থেকে কয় লিটার দুধ হয় প্রতিদিন?
আমাকে পুরা খামারে ওই যে অনকা কমে গেছে গরমে, আগে তিনশো লিটার দুধ আছিল, অনকা দুইশো ষাট সত্তর আছে।
দুইশো ষাট সত্তর লিটার না?
জি জি।
আচ্ছা, কত করে বিক্রি করেন লিটার?
গরমে লিটার ষাট টাকা করে আছে।
লিটার ষাট টাকা করে। এই খামার থেকে একটা গরুর পিছনে আহ ব্যয়টা কত হয়, মানে কত টাকা খরচ আছে?
কত এই রে এক গরুতে বারো হাজার টাকা করে মাসের হিসাবে খাওয়া।
এক গরুতে মাসে বারো হাজার টাকা খরচ না?
জি।
আর এমনি খরচ আর লাভ মিলে আনুমানিক লাভটা কেমন আসে মাসে?
এর মানে লাভ আছে করেন না, খরচ আছে দিয়া দেড় লাখ, আর মানে লাভ দুই তিন লাখ আছে, তিন লাখ টাকা লাভ আছে।
আচ্ছা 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 ভাইয়া, বাইরে একটা খামার আমরা দেখছিলাম, এটা রিক্ত খামার, ওই খামারটা আমরা একটু দেখি চলেন, ওই বাইরেরটা। দর্শক, এখানে এই খামারের সাথে আরো একটি সংযুক্ত করা একটি খামার রয়েছে। এই খামারটা সম্প্রসারণ করা হয়েছে, একটু বড় করা হয়েছে খামার। চলুন আমরা দেখে আসি। এই খামারটি তিনি নতুনভাবে করেছেন এবং একটু আধুনিকভাবে তৈরি করেছেন। আমরা দেখব যে একটি আধুনিক খামার তিনি কিভাবে তৈরি করেছেন এবং কি কি জাতের গরু রেখেছেন এখানে। ভাইয়া, এখানে কি কি জাতের গরু আছে?
এখানে আছে এটি আছে ইয়া জার্সি গরু আছে।
এখানে জার্সি গরু আছে না?
জি, জার্সি গরু আছে।
এগুলো জার্সি গরুটা কয় লিটার দিতেছে দুধ?
এই জার্সি গরুটা দুধ দিতে আছে, গাভিন হয়েছে যে অনটা দশ লিটার আছে।
দশ লিটার আছে না?
জি, অন গাভিন আছে, গাভিন বাড়ি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘরটা তৈরি করতে কত লাগছিল বললেন?
এই ঘরটা মনে হয় চারি মারি হাউস মাউস করতে লাখটা নিয়ে গেছে।
আচ্ছা, লাখ খানিক গেছে না?
জি
আচ্ছা, দর্শক আপনারা দেখছেন যে এই হাউস এবং ঘরটি নির্মাণ করতে তার এক লাখ টাকার মতো লেগেছে। তো আপনারা চাইলে এই ধরনের ঘর তৈরি করে গাভীর জন্য একটি আধুনিক খামার তৈরি করতে পারেন। দর্শক চলুন গাভী যেগুলো আছে সেগুলো দাম জেনে নিয়ে আপনারা চাইলে সেখান এখান এই খামার থেকে আপনারা গাভীগুলো ক্রয় করতে পারবেন। ভাইয়া চলেন আমরা একটু গাভীগুলোর দাম জানি। আপনারা তো ভাইয়া গাভীও বিক্রি করেন?
জি, আমি গাভি বিক্রি করে দিই।
আচ্ছা, চলুন আমরা একটু গাভী দাম জানি।
বাছুর গাভী সব বিক্রি করবে।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাছুরগুলো তারা বিক্রি করবে।
এই যে বাছুরটা পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেছে, এইটা
কোনটা? এটা পঞ্চাশ হাজার না? এটা কি জাতের?
এটা পঞ্চাশ হাজার টাকা করছে। এটা ফ্রিজিয়ান বড় জাতের।
এটা ফ্রিজিয়ান না?
জি জি।
এটা কত হইলে বিক্রি করবেন?
এটা বাছুর বর্তমানে ওই যে গায়ে মা দুধ লাফ মারে, দুধ দিতে দেয় না। এখন বড় হইলে বাচ্চাটা বেচবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কত সত্তর আশি হাজার হলে বেচা লাগবে বড় হলে।
সত্তর আশি হলে বিক্রি করবেন না?
জি।
এরপরে যেই বাছুরটা সেটা কি জাত?
এটা কি এটা সায়াল জাতের সার বাচ্চা, এটা সার বাচ্চা।
বয়স কত আছে এটার? বয়স কত আছে?
এটার বয়স ছয় মাস চলে।
এটা তো ষাঁড় না?
জি।
সেটা কত হলে বিক্রি করবেন ষাঁড় বাছুর?
কত তিরিশ হাজার।
তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে এটা গাভী না?
এটা মায়া বাচ্চা।
এটা মাইয়া বাচ্চা। আপনার এটার দাম কেমন আছে?
এটার দাম চল্লিশ হাজার আছে।
এটা বয়স কত আছে এখন?
এটার বয়স চার মাস আছে।
চার মাস।
জি।
আচ্ছা, আপনার বাছুর আর যেগুলো আছে এগুলার একটু বড় হইলে বা বড় সাইজের বাছুর বা এবারে যে এমনি দাম কেমন আছে? যেমন এই যে এই দুইটা দেখতে পাচ্ছি সত্তর হাজার টাকা, এটা কি গাভী?
এটা এই যে একটা বাছুর আছে যে সত্তর হাজার টাকা। এটা গাভী মায়া বাচ্চা ফ্রিজিয়ান।
আচ্ছা, এর পরেরটা
এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড়।
এটা ষাঁড় বাচ্চা। এটার বয়স কত আছে এখন?
এটার বয়স কত আট মাস হইব।
আট মাস হইব।
জি।
সামনে তো কোরবানির আড়াই মাসের এই গরুটা যত্ন করলে কত টাকা বিক্রি করা সম্ভব?
এটা মাঝানো বেচা বেচালা রাখে না, কত টাকা বেচে গেল মাঝান করেন না, ছোট হলে বেচালা।
আচ্ছা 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 ভাইয়া, এমনি গাভী এবং বাছুর যেগুলো আছে এগুলো খাবারের ক্ষেত্রে কি ধরনের খাবার খাওয়ান আপনারা?
এ ইয়া এশিয়া ফিট আছে, এটা আবার পুরা গম লেয়াঙ্কার ডাবলি এ সব মিলাই খাবাই দিই আমরা খাইতে দাম।
আচ্ছা, একজন নতুন খামার, ধরেন একজন নতুন খামার করতে চায়, তো কয়টা গরু নিয়ে শুরু করা আপনার মতে ভালো?
ওরা আস্তে আস্তে পাঁচটা করে দিয়া চারটা করে দিয়ে আস্তে আস্তে লাভ বুঝা বুঝেন না করতে থাকবো।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়ের জন্য। দর্শক, আপনারা এই খামার থেকে জানলেন গাভী এবং বাছুরের যত্ন কিভাবে নেবেন এবং কিভাবে তিনি একটি গরু থেকে এখন বিশাল একটি খামার সম্প্রসারণ করে একটি লাভজনক ব্যবসায় পরিণত করেছেন। এখান থেকে তিনি মাসে আয় করছেন তিন লক্ষ টাকা। তো আপনারা চাইলেও এ ধরনের খামার তৈরি করতে পারেন। কিভাবে খামার করবেন সে সম্পর্কে তো আপনাদের জানিয়েছি। তো আশা করি আপনারা এই তথ্যগুলো নিয়ে নিজেরা খামার তৈরি করতে পারবেন। খামার তৈরি করে আপনারা নিজেরা নিজেদের কর্মসংস্থান করতে পারবেন এবং প্রবাসে যারা রয়েছেন তারা দেশে এসে এ ধরনের খামার তৈরি করে দেশেই আয় করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। আশা করি আপনাদের ভিডিওটি কাজে আসবে এবং ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে নতুন নতুন গরু।